Hello বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ আছি বেলেঘাটা লেকে, ছিপ ফেলতে এসেছি। শনিবার 6 তারিখ। আমি আছে, রুদ্র আছে, রুদ্র এসছে আমার সাথে, অনেক দূর থেকে এসছে ভাই। এই হচ্ছে রুদ্র, টোপ মাখছে এখন, দেখতে পাচ্ছ টোপ মাখা রানিং চলছে। আটার টোপ মাখছে, ছাতুর টোপ ফেলা হয়ে গেছে, দুটো ছাতুর টোপ ফেলেছি, একটা আটা টোপ ফেলবো। এই হচ্ছে ছিপ বন্ধুরা আমাদের, তিনখানা ছিপ, দুটো পড়ে আছে, একটা ফাঁকা আছে। লেক ফাঁকা মোটামুটি। এইদিকে 21-এ এক ভাই আছে, জানাশোনা ভাই, লেকেই থাকে। এপারেও লোক আছে, 18 19 সব লোক আছে, ওপারে কোনো সিট নেই। ওইদিকেও লাইন পুরো ফাঁকা। সারাদিন আছি বন্ধুরা লেকের পাড়ে, যা খবর হবে না হবে, কি মাছ হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের দেখাবো। এই ভাই আছে, ভালো মাছ ধরে, প্রচুর দূরে টোপ ফেলে বন্ধুরা, দেখাবো। টোপ ফেলা যখন ফেলবে লং, প্রচুর লং টোপ তুলতে পারে। এরম দেখতে এরকম রোগা পাতলা, কিন্তু কবজিতে প্রচুর জোর। তোমাদের সেই টোপ ফেলা আমি দেখাবো, কত সুন্দরভাবে টোপ ফেলে দেখতে পারবে। চলো বন্ধুরা, টোপ রেডি হচ্ছে, টোপ রেডি করুক রুদ্র, তারপর দেখছি। মশলা করা চলছে, রুদ্র মশলা করছে, অর্ধেক করে দিয়েছে, আর একটা বাকি আছে। দারুণ মশলা ফেলছে রুদ্র। হ্যাঁ, এটাকে আবার ফাটিয়ে দিল, এটা আবার ফাটিয়ে দিয়েছে, চলে গেছে ওপরে। দেখতে পাচ্ছ চলছে। টোপ তিনটেই পড়ে গেছে মোটামুটি, একটা আটার টোপ এই পড়ে আছে, দুটো লাড্ডু পড়ে আছে। ভালো করে হাত ধুয়ে দাও, মাটি দিয়ে হাত ধুয়ে নাও। এখানে এ ভাই লাড্ডুর টোপ ফেলছে, শুধু দেখাচ্ছি কোথায় টোপ যাচ্ছে দেখো। দেখতে রোগা পাতলা আগেও বলেছি, কিন্তু যাবে দেখো একদম রকেটের গতিতে লাড্ডু চলে যাবে। দেখো যাচ্ছে, দেখো বন্ধুরা, এই এপারে সুতো, এ একদম ওপারে টোপ, একদম ঘোরায়, এত সুন্দর টোপ ফেলে এই ভাইটি।
এই শিবপাড়া সুতো পার করা।
আইসে একটা ছোটো কাতলা হয়েছে একুশে, দেখতে পাচ্ছ, খেয়ে মাছ এপারে চলে এসছে।
আরে চিনিটা আমি ভুলে দিয়েছি, এটা চিনি করে এটা হয় না, ভুলে দিদি
এই ছোটো কাতলা।
চেঞ্জ করে দেবে।
খাওয়া নেই, 19-এও মাছ হয়নি একটা। এই হচ্ছে 19, বসে আছে এখানে, এই দাদারা ফেলছে, মাছ হয়নি।
আমাকে দেখা,
এই মুখ কোথায়, মুখটা দেখাতে হবে তো। এই ভাইও আছে। কত দূর থেকে এসছো?
আমরা বালি উত্তর পাড়া।
বালি উত্তরপাড়া। একটা মাছ এখনো হয়নি, সকাল থেকে সব চেষ্টা করে যাচ্ছে। ওইদিকে সেই আসছে আমাদের হিরো, যে দূরে দূরে টোপ ফেলছিল, ঠিক আছে।
এই শুধু লিখলেন
21-এ একটা কাতলা মাছ হয়েছে, চারা দেখালাম। আমাদের আছে 20 নম্বর একটা চারা কাতলা মাছ। এই হচ্ছে 18, খাওয়া দাওয়া চলছে, এদেরও মাছ হয়নি এখনো। এইদিকের এই 4টে সিট, ওইদিকের কি হচ্ছে না হচ্ছে জানি না, মাছ যতটা জানি খাচ্ছে না লেকে। সেই রাতের দিকে একটা আধটা মাছ হলে হচ্ছে। হচ্ছে beleghata Lake বন্ধুরা, দারুণ জায়গা, দারুণ পরিবেশ, ৫০০ টাকায় ফুল এনজয়মেন্ট শীতকালের জন্যে খুব দারুণ জায়গা। আমাদের সেই রুদ্রবাবু এখন বসে আছে, মশলা মাখছে, দায়িত্ব দিয়ে দিয়েছি রুদ্রবাবুকে। 18-তে একটা মাছ লেগেছে, ভালো সাইজের মনে হচ্ছে। হ্যাঁ ভালো সাইজ তো, ভালো ভালো সাইজ নয়, ঠিক আছে, যা আছে দেখা যাবে। এখানে আছে, দেখা যাক কি আছে, যা আছে সবটাই দেখাবো। বেলেঘাটা লেকে কল ঘুরিয়ে খাচ্ছে একদম, হাঁ করে ঘুরছিল কল। এই দেখছো মাছটা কি আছে, দেখাবো তোমাদের অবশ্যই, দেখে নেবে, হাতে নিয়ে নাও।
খেলা
না অনেকক্ষণ খেলাইনি, অনেকক্ষণ খেলাইনি তো,
হ্যাঁ না, ও ছিপে ফেলাতে ভালো।
বাই বাই করলে কল ঘুরে একদম নিয়েছে মাছ। দেখা যাক কি মাছ আছে, চেহারা অনুযায়ী মাছটা হবে কিনা দেখে আজ।
কি মাছ আছে? কাতলা বাচ্চা। বোঝা যাচ্ছে।
না না কাতলা বাচ্চা নয় এটা, এত এরম ভাবে এত জোরে
হ্যাঁ, কাতলা হ্যাঁ, একটু সাইজের খেলে রকেটের মতন বেরিয়ে।
ওই 1 কিলো আগের দিনে যেমন খেলো ওদের।
আরে রুই খেলে আমি থামতো নাকি? রুইটা খেলে, রুই খেলে ওই গনন করে ঘুরেই যেত।
না
রুই হতে পারে, ছোট রুই মাছও হতে পারে।
দেখে নি কি আছে, দেখি কি মাছ আছে। কাতলা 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 কাতলা, পাটি কাতলা, পাটি কাতলা,
একদম বলেই দাও, বলেই দাও।
রুই হলে ব্যাগ নিত।
এই কাতলা কাতলা, বাহ বাহ, এই কাতলা ওইভাবে যাচ্ছে হাঁ করে, বাপ রে বাপ। এই কাতলা চাকি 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 কল টেনে খাচ্ছে, চাকি কাতলা একদম।
এই যে কাতলা পাতলা।
অনেকক্ষণ পর তাও একটা হয়েছে, 4টে বাজ দেয় হয়েছে। এই রোমিও এসছে একটু আগে, বসে আছে, আর একটা আসেনি। রুদ্র তো বসেই আছে সেই থেকে, একদম হেলান দিয়ে আরাম কেদারা পেয়েছে, সেই থেকে আর ওঠেনি, ওখানেই বসে আছে। 5টা বাজে, তুলে নিয়েছে এটা, 5টা বাজে, মাছ কিন্তু খাচ্ছে না একদম। দেখতে পাচ্ছ ছিপ সব পড়ে রয়েছে।
দারুণ সূর্যটা অস্ত হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখো সুন্দর অস্ত হয়ে যাচ্ছে সূর্য। এইদিকেও মাছ হয়নি, ওই একটা দুটো মাছ, সে একটা উনিশে এখনও জাল ভেজাতে পারেনি, এখনও টোপ মাখা চলছে। এইদিকে সুন্দর টোপ মাখতে ব্যস্ত।
ল্যান্ডিংয়ের লোক চোখ মারছে,
এইদিকে এখন টান হচ্ছে, দুটো কাতলা মাছ মেরে দিয়েছে।
ল্যান্ডিং এর ভিতরে আছে
ল্যান্ডিংয়ের ভিতরে একটা আছে, কিন্তু দেখা যাবে কিনা কাতলা মাছটা বলতে পারছি না, কত বড় কাতলা মাছ, অনেক বড় সাইজের বেশ।
অনেক বড়, অনেক
এই তো চাকি কাতলা, চাকি কাতলা।
পকেটে ঢুকে যাবে, এত বড়, এত বড় পকেটে ঢুকে যাবে।
এই শিকারি ধরেছে 18 নম্বর দিয়ে। এই হচ্ছে লেকের এখন অবধি 5টা অবধি আপডেট। বন্ধুরা অভিনব পদ্ধতিতে মাছ ধরা চলছে বেলেঘাটা লেকে, পুঁটি মাছ ধরা চলছে। সিস্টেম দেখো সব পুঁটি মাছ ধরা। দেখি কতগুলো হয়েছে, দেখি ঘোরাও কাকা। এই তো কাকা এত পুঁটি মাছ ধরেছে, দেখি
দেখো ভালো করে দেখো।
কাকা এসব জালে পুঁটি মাছ ধরেছে, দেখো সুন্দর পদ্ধতিতে মাছ ধরছে, টানছে।
হ্যাঁ টাকা ভাই।
এই দিকটায় নেই, এইদিকে ঝাঁঝি হয়ে আছে না, থাকে না।
সালাম আলাইকুম।
হ্যাঁ
লক্ষ্য ধরে নিয়েছি ঠেংড়ি।
ঝাঁঝি বলে এই দিকটা নেই, পরিষ্কার জায়গা, ঘাট ফাটের ওই দিকটা হলে
দাঁত দেখ না, কাউকে একটা বসাবে শুধু দেখ, তোকে তোকে কামড়ে দিলে এরকম।
দেখি কি আসে। নেই, একটাও আসেনি।
এটা
6:30 বেজে গেছে বন্ধুরা, মাছ খাওয়া নেই আজকের। ওই একটা আধটা যা কাতলা মাছের বাচ্চা হয়েছে, একদমই মাছ খাওয়া নেই, সব উঠে চলে যাওয়া হবে এবারে। না মাছের কোনো নড়ন আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছের কোনো নড়নও নেই লেকে। অন্যান্য নড়ন হয়, আজকে কোনো মাছের নড়ন নেই লেকে। এই ছিপ পড়ে আছে তিনটেই, কোনো কিচ্ছু বলছে না। তাই যারা আসবে আগে থেকে ভালো করে জেনে শুনে নিয়ে বুঝে নিয়ে তারপরে লেকে আসবে। মাছ কিন্তু খাওয়া টোটালি স্টপ হয়ে গেছে আপাতত, যেহেতু এক সপ্তাহ 10 দিন আগে পটাশ দিয়েছিল, সে অ্যাকশান এখনও চলছে, তাই মাছ খাচ্ছে না। আমাদের রুদ্রবাবু দাঁড়িয়ে আছে, রুদ্রবাবু দাঁড়িয়ে আছে, আমাদের ছিপ পড়ে আছে এখনও। ছিপ এই অবস্থা লেকের। সিট তো নেই বেশি, এইদিকে ওই 4টে 5টা 4টে সিট, ওইদিকে কিছু সিট আছে গোনাগুনতি। তাই যারা আসবে দেখে শুনে নিয়ে তারপরে কিন্তু লেকে আসবে।